আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকল ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। আর আজকে আমি আবারও একটা রেসিপি নিয়া আইলাম, অনেক ইজি একটা রেসিপি। তো আমার রেসিপিটা অইছে আমি ক্ষীর বানাইমু। তো আমি কীরকম বানাইলাম তো আপনারার লগে শেয়ার করমু, তো আপনারা দেখিয়া নিবা। তো এখন দেখউক্কা আমি ক্ষীর বানাইতে আমার কিতা উপকরণ লাগে। একটা সিম্পল রেসিপি, তো বেশি কোনো কিছু লাগে না। তো আমি ইকানো বিরইন চাউল নেরাম, 1.5 কাপ বিরইন চাউল নিছি। আর ই চাউলটারে আমি এখন পানি দিয়া ধইয়া পরিষ্কার কইরা নিমু। আর ইটা অনেক মজার একটা রেসিপি আমরা সিলেটির। তো আমি আজকে আপনারার সাথে এই রেসিপিটা শেয়ার করলাম, আশা করি আপনারার গেছে ভালা লাগবো। আর যদি ভালা লাগে প্লিজ লাইক দিবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করিয়া আমার পাশে থাকবা। তো এখন দেখউক্কা আমি চাউলটাইন্তরে আমি ভালা করি পানি দিয়া ধইয়া পরিষ্কার করিয়া নিমু। কয়েকবার ধইলেই লই চাউলটা পরিষ্কার করি ধোয়া অইযিবো। তো আপনারা যে কোনো চাউল নিতা পারবা। আমি কেন বিরইন চাউল নিছি, আর আপনারা বাসমতি চাউলও নিতা পারবা, চিনি গুঁড়া চাউলও নিতা পারবা। তখন দেখউক্কা চাউলটা ধই লইছি ভালা করি পরিষ্কার করিয়া, আর ওদিকে আমি একটা হান্ডির মাঝে চাউলটারে ডালিলারাম। আর ক্ষীর বানাইতে অইলে বেশি চাউল লাগে না, অল্প একটু চাউল দিলেই অয়, আর বেশ করি পানি লাগে, আর বেশি উপকরণও লাগে না। আর আমি ইকানো তিনটা তেজপাতা নিছি, আর তেজপাতারে আমি ছিড়িয়া দিলাম, ঘ্রাণটা ভালা করি বারইব। আর আমি বেশ করি পানি দেরাম। এটা সিম্পল একটা রেসিপি, আপনারা বানাইবা, আশা করি আপনারার গেছে ভালা লাগবো। তার ওদিকে দেখউক্কা আমি একটা ফুল নিছি, নারিকেল, নারিকেল দিয়া আমি ছোটো ছোটো পিস করিয়া নিছি, নিয়া আমি এখন দিলাইলাম। আর আমি গুড় যে, ওই যে গুড় দেখরা, আমি মরচা গুড় নিছি, আপনারা যে কোনো গুড় নিতা পারবা। তো আমি এখন গুড় দিতাম নায়, আমি চাউলটারে আগে সিদ্ধ করমু করিয়া তারপরে গুড় ডালমু।
তা ওদিকে আমি স্বাদ মতো লবণও দিলাম। আর অখন আমি রান্দার দিকে যাইরাম গি। তো দেখউক্কা, আমি চুলার আগুনটা অন করি লাইছি, করি আমি হান্ডিটা বওয়াই দিছি। আর যে সময় উতরানি উঠি যাইব, চাউলটা ফুটি যাইব, তারপরে আমি গুড় আড করমু। তখন দেখউক্কা, উতরানি উঠি গেছে, আর আমি চাউলর মাঝে একটু লাড়িয়া নিরাম আর গুড়ও দিলাইমু। অখন চাউলটা ফুটি গেছে সুন্দর কইরা। আর ও দেখউক্কা, আমি মরচা গুড় নিছি, আপনারা যে কোনো গুড় নিতা পারবা। আমার গেছে মরচা গুড় আছিল, এর লাগি আমি মরচা গুড় দিছি। আর মরচা গুড় দিয়া বালা করি এটারে যত সময় কুক করা অইছে না, তো আপনারা এটারে লাড়িয়া নিবা। তো দেখউক্কা ভিউয়ার্স, আমি যেরকম লাড়িয়া নিরাম, ওরকম আপনারা কন্টিনিউ লাড়িয়া নিবা, তারপরে এই ক্ষীরটা অই যিব রেডি। তো বেশি সময় লাগে না ক্ষীর অইতে। তো অখন আরও এখন 10 মিনিট জাল দিমু, জাল দেওয়ার পরে আমার ক্ষীরটা রেডি অই যিব। তো আমার ভিডিও যদি আপনারার গেছে ভালা লাগে, রেসিপি যদি আপনারার গেছে ভালা লাগে, প্লিজ লাইক দিবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করিয়া আমার পাশে থাকবা। আর আমার ভিডিওর মাঝে একটুও বেশি ভিউ অয় না, একদম ভিউ কম আয়। তো আপনারা প্লিজ শেয়ার করবা আমার ভিডিও, যদি আপনারার গেছে আমার ভিডিও ভালা লাগে। আর আপনারা আমার ভিডিওগুলা দেখিয়া শেয়ার করবা, সাবস্ক্রাইব করিয়া আমার পাশে থাকবা। তো দেখউক্কা, অখন আমার ক্ষীর রেডি অই গেছে। অখন আমি এটার চুলার আগুনটা অফ করি দিমু। তো আজকে ক্ষীরর রেসিপি আপনারার গেছে কেমন লাগছে, আপনারা কমেন্টর মাধ্যমে জানাইবা। আর যদি আপনারার গেছে ভালা লাগে, তো আপনারা লাইক দিবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করি আমার পাশে থাকবা। আর যারা সাবস্ক্রাইব করি আমার পাশে আগে থাকি আছইন, তো আপনারারে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর আজকে আমি অখানোই বিদায় নিলাম। আপনারা ভালা থাকউক্কা। আসসালামু আলাইকুম।